আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, এখন আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে একটি বিরিয়ানির বক্স। প্রিন্টের কাজ চলতেছে, এগুলো প্রিন্ট হবে আরো। আপনারা একটু লক্ষ্য করবেন যে আসলে আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো কেমন হয়। এটা যে প্যাকেটটা দেখতেছেন এটা হচ্ছে কালো ব্যাকগ্রাউন্ড, এটা লাস্ট কালার, ফিনিশিং কালার চলতেছে। এরপরেই হচ্ছে এটা লেমিনেশন, তারপরে হচ্ছে ডাই কাটিং, তারপরেই হচ্ছে ডেলিভারির জন্য ফুল প্রস্তুত। এটা আমাদের মেশিন রুম, এখানে আমরা সাধারণত প্রিন্টের কাজগুলো করে থাকি। এক এক ক্যাটাগরির কাজ এক একটা মেশিনে করতে হয়। তো আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারেই ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। তো আপনাদের যাদের প্যাকেট বা লেবেল প্রয়োজন আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো একটু লক্ষ্য করেন, খুবই নিখুঁত এবং এইচডি কোয়ালিটির প্রিন্ট ভিউয়ার্স এগুলো। আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে পুরান ঢাকা। আমাদের অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, WhatsApp নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। যারা এই কাজগুলো করতে চান বা করতে আগ্রহী আপনারা সরাসরি আমাদের অফিসে এসে কাজের অর্ডার কনফার্ম করবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা এই কাজগুলো খুবই নিখুঁত এবং এইচডি কোয়ালিটির কাজ আমাদের এখান থেকে করে নিতে পারবেন এবং পাইকারি মূল্যে এই কাজগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা সরাসরি প্রিন্টিং প্রেস থেকে কাজগুলো করে নেবেন এবং আমরা আপনাদেরকে কথা দিচ্ছি ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে কাজ করে আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি, আমাদের এই কাজের প্রতি শতভাগ সন্তুষ্ট থাকবেন, এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি আমাদের কাছ থেকে আপনারা খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাজ বা কোয়ালিটিফুল কাজ করে নিতে পারবেন। যে কোনো প্রিন্টার কাজের জন্য আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ ভিউয়ার্স, খুবই অভিজ্ঞ। আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভবিষ্যতে প্রিন্টিং প্রেসের কাজ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের এই প্রতিষ্ঠানে সরাসরি যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী সরাসরি আমাদের প্রতিষ্ঠানে উপস্থিত হয়ে কাজের অর্ডার কনফার্ম করবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।